আজ আঠারোই অক্টোবর শেখ রাসেল দিবস উনিশশো চৌষট্টি সালের এই দিনে জন্মগ্রহণ করেছিল বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সন্তান শেখ রাসেল কিন্তু নরপিশাসরা সেই এগারো বছরের ছোট্ট বালককেও ছাড় দেননি হত্যা করেছিল শেখ রাসেল সহ বঙ্গবন্ধুর পরিবারকে চলুন শেখ রাসেল প্যারাগ্রাফটি আমরা পড়ে নিই শেখ রাসেল ওয়াজ দ্য ইয়াঙ্গেস্ট চাইল্ড অফ শেখ মুজিবুর রহমান দ্য ফাউন্ডিং ফাদার অ্যান্ড ফার্স্ট প্রেসিডেন্ট অব বাংলাদেশ শেখ রাসেল ছিলেন বাংলাদেশের প্রতিষ্ঠাতা ও প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ সন্তান রাসেল অ্যান্ড মোস্ট অফ হিস্রিক ফ্যামিলি ওয়ার কিল্ড ইন দেয়ার হোম ডিউরিং দ্য নাইনটিন সেভেন্টি ফাইভ মিলিটারি উনিশশো সালের সামরিক অভ্যুত্থানের সময় রাসেল এবং তার পরিবারের বেশিরভাগ সদস্যকে তাদের বাড়িতে হত্যা করা হয়েছিল হি ওয়াজ দ্য ব্রাদার অফ শেখ হাসিনা দ্য কারেন্ট প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ তিনি ছিলেন বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাই রাসেল ওয়াজ বর্ন অন অক্টোবর এইটিন নাইনটিন সিক্সটি ফোর অ্যাট বঙ্গবন্ধু ভবন হাউস নাম্বার থার্টি টু ইন ধানমন্ডি ঢাকা বাংলাদেশ রাসেল উনিশশো সালের আঠারোই অক্টোবর বাংলাদেশের ঢাকার ধানমন্ডির বঙ্গবন্ধু ভবন বত্রিশ নম্বর বাড়িতে জন্মগ্রহণ করেন অ্যাট দ্য টাইম অফ হিস ডেথ হি ওয়াজ এ স্টুডেন্ট অব ক্লাস ফোর অ্যাট দ্য ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল মৃত্যুকালে তিনি ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র ছিলেন অন দ্য মর্নিং অফ আগস্ট ফিফটিন নাইনটিন সেভেন্টি ফাইভ এ গ্রুপ অফ ইয়ং আর্মি অফিসার্স সারাউন্ডেড শেখ মুজিবুর রহমান রেসিডেন্স নাম্বার থার্টি টু ইন ধানমন্ডি উইথ এ ট্যাঙ্ক উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সকালে একদল তরুণ সেনা অফিসার একটি ট্যাঙ্ক নিয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাসভবন ঘিরে ফেলে লেটার দে দে্ড শেখ মুজিব উইথ হিজ ফ্যামিলি অ্যান্ড হিজ স্টাফ পরে তারা শেখ মুজিবকে তার পরিবার এবং তার কর্মচারীদের সাথে হত্যা করে অ্যাট দ্যাট টাইম শেখ রাসেল দ্য ইয়াঙ্গেস্ট সন অব বঙ্গবন্ধু ফ্যামিলি ওয়াজ অলসো কিল্ড বাই ব্রাশ সে সময় বঙ্গবন্ধুর পরিবারের সর্বকনিষ্ঠ সন্তান শেখ রাসেলকেও ব্রাশ ফায়ার করে হত্যা করে সেভারেল অ্যাথলেটিক অর্গানাইজেশনস ইন বাংলাদেশ হ্যাভ বিন নেমড ইন মেমোরি অফ রাসেল ইনক্লুডিং দ্য প্রফেশনাল ফুটবল ক্লাব শেখ রাসেল ক্রীড়া চক্র দ্য শেখ রাসেল স্কুল টেপস ট্রেনিং টুর্নামেন্ট দ্য শেখ রাসেল মেমোরিয়ালস স্পোর্টিং ক্লাবস অ্যান্ড দ্য শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্স পেশাদার ফুটবল ক্লাব শেখ রাসেল ক্রীড়া চক্র শেখ রাসেল স্কুল টেবিল টেনিস টুর্নামেন্ট শেখ রাসেল মেমোরিয়াল স্পোর্টিং ক্লাব এবং শেখ রাসেল রোলার স্কেটিং কমপ্লেক্স সহ শেখ রাসেলের স্মরণে বাংলাদেশের বেশ কয়েকটি ক্রীড়া সংস্থার নামকরণ করা হয়েছে ইন এপ্রিল টোয়েন্টি ফরটিন এ চিলড্রেন্স পার্ক নেমস শেখ রাসেল শিশুতোষ অঙ্গন এস্টাবলিশড ইন কলাবাগান ঢাকা দু হাজার চোদ্দো সালের এপ্রিল মাসে ঢাকার কলা বাগানে শেখ রাসেল শিশুতোষ অঙ্গন নামে একটি শিশু পার্ক প্রতিষ্ঠিত হয় হিস বার্থডে ইজ অবজার্ভড এনুয়ালি বাই বাংলাদেশ আওয়ামী লীগ অ্যান্ড অর্গানাইজেশন অ্যাসোসিয়েটেড উইথ ইট তার জন্মদিন বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সাথে সংশ্লিষ্ট সংগঠনগুলো প্রতি বছর পালন করে দা শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ ইজ এ ফিলেনথ্রোপিক অর্গানাইজেশন বেসড ইন ঢাকা শেখ রাসেল জাতীয় শিশু কিশোর পরিষদ ঢাকায় অবস্থিত একটি জনহিতকর সংগঠন ওয়ান ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সটিন প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওভেন্ট দা শহীদ শেখ রাসেল ব্রিজ অন দ্য শিববাড়ি রিভার দু সালের বিশ ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিববারিয়া নদীর ওপর শহীদ শেখ রাসেল সেতুর উদ্বোধন করেন দিস ইজ হাউ হি উইল বি ফর ইভার রিমেম্বার্ড এবং আস এভাবেই তিনি আমাদের মাঝে চিরস্মরণীয় হয়ে থাকবেন ধন্যবাদ সবাইকে